একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, সম্পূর্ণ সরকারি চাকরি। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানিয়ে দেব, আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের স্মারক অনুযায়ী চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের রাজস্ব খাতে নিয়োগ প্রদান করা হবে। প্রকৃত বাংলাদেশি নাগরিকরা আবেদন করতে পারবেন। কর্মী নম্বর ১, পদের নাম সহকারী প্রকৌশলী, পদের সংখ্যা ২টি, বেতন গ্রেড ৯, ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি বা এর সমতুল্য শিক্ষাগত যোগ্যতার অধিকারী হতে হবে। সরকারি বা বিধিবদ্ধ প্রতিষ্ঠানসমূহের বাস্তব প্রশিক্ষণ এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নাম্বার ২, পদের নাম সহকারী স্থপতি, বেতন গ্রেড ৯, পদের সংখ্যা ১টি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্থাপত্যে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। কর্মী নাম্বার ৩, পদের নাম সহকারী প্রোগ্রামার, বেতন গ্রেড ৯, পদের সংখ্যা ১টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজির সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পাস। কমিটি কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কর্মী নম্বর ৪, পদের নাম স্টাফ অফিসার, বেতন গ্রেড ৯, পদের সংখ্যা ১টি, প্রথম শ্রেণীর মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি। কর্মী নম্বর ৫, পদের নাম জনসংযোগ কর্মকর্তা, বেতন গ্রেড ৯, পদের সংখ্যা ১টি, প্রথম শ্রেণীর অনার্স মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি পাস চাওয়া হয়েছে। কর্মী নম্বর ৬, পদের নাম ইকোনমিক অ্যানালিস্ট, বেতন গ্রেড ৯, পদের সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে হিসাব বিজ্ঞান, ফাইন্যান্সে মাস্টার্স ডিগ্রি বা এমবিএ পাস, সংশ্লিষ্ট কাজে ৫ বছরের অভিজ্ঞতা। কর্মী নম্বর ৭, পদের নাম জিআইএস অপারেটর, বেতন গ্রেড ১১, ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে computer science, computer engineering, স্থাপত্য প্রকৌশলে ডিপ্লোমাধারী পাস, জিআইএস এর উপর ট্রেনিং সহ এই সম্পর্কিত কাজের উপর ২ বছরের বাস্তব অভিজ্ঞতা। কর্মী নম্বর ৮, পদের নাম জুনিয়র হিসাবরক্ষক, বেতন গ্রেড ১৩, ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা ১টি। বাণিজ্যে স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রিধারী, হিসাব রক্ষণ বিষয়ে ৪ বছরের অভিজ্ঞতা। কর্মী নম্বর ৯, পদের নাম ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, পদের সংখ্যা ২টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, বাংলা ও ইংরেজি কম্পিউটার টাইপিংয়ের মিনিটের গতি ২৫ ও ৩০ শব্দ থাকতে হবে। কর্মী নম্বর ১০, পদের নাম মার্কেট সুপারিনটেন্ডেন্ট, বেতন গ্রেড ১৪, ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা হচ্ছে ১টি।
স্নাতক ডিগ্রিধারী সহ সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা, বাংলা ইংরেজি টাইপিং এর গতি প্রতি মিনিটে 25 ও 30 শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর 12, পদের নাম ড্রাফটসম্যান, পদের সংখ্যা 4টি, বেতন গ্রেড 15, 9,700 টাকা থেকে 23,490 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে নকশাবিদ হিসেবে ডিপ্লোমাধারী হতে হবে, সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। কর্মী নম্বর 13, পদের নাম ড্রাইভার, নিয়োগ দেওয়া হবে 4 জন, 15তম গ্রেডে। সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা সহ বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। স্বীকৃত বোর্ড থেকে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কর্মী নম্বর 14, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16, পদের সংখ্যা হচ্ছে 11টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং বাংলা ও ইংরেজি কম্পিউটার টাইপিংয়ের গতি 20 ও 20 শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর 15, পদের নাম মেনটেন্যান্স ইন্সপেক্টর, বেতন গ্রেড 16, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, রক্ষণাবেক্ষণ এবং পরিষ্কার পরিচ্ছন্ন কাজে 3 বছরের অভিজ্ঞতা। কর্মী নম্বর 16, পদের নাম সহকারী ক্যাশিয়ার, পদের সংখ্যা 1টি, স্নাতক ডিগ্রিধারী হতে হবে, সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 17, পদের নাম ইমারত পরিদর্শক, বেতন গ্রেড 16, পদের সংখ্যা 18টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সার্ভে ফাইনাল পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর 18, পদের নাম সার্ভেয়ার, বেতন গ্রেড 16, পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে সার্ভে ফাইনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর 19, পদের নাম ইলেকট্রিশিয়ান, বেতন গ্রেড 18, 8,800 টাকা থেকে 21,310 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 1টি। স্বীকৃত বোর্ড থেকে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা সহ বৈধ এবিসি লাইসেন্সধারী হতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর 20, পদের নাম অটো ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা 1টি, বেতন গ্রেড 18। স্বীকৃত বোর্ড থেকে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অটো ইলেকট্রিক্যাল পার্টসের মেরামত রক্ষণাবেক্ষণ কাজে 3 বছরের অভিজ্ঞতা। কর্মী নম্বর 21, পদের নাম পাম্প চালক, পদের সংখ্যা 2টি। স্বীকৃত বোর্ড থেকে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। কর্মী নম্বর 22, পদের নাম লিফটম্যান, পদের সংখ্যা 2টি। স্বীকৃত বোর্ড থেকে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, লিফটম্যান হিসেবে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 23, পদের নাম অ্যাক্সেলেটর অপারেটর, পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এক্সেলেটর অপারেটর হিসেবে 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর 24, পদের নাম মোয়াজ্জিন, বেতন গ্রেড 19, 8,500 টাকা থেকে 20,510 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে দাখিল পাশ হতে হবে। কোরআনে হাফেজ ও সুমিষ্ট স্বরে আজান দেওয়ার দক্ষতা থাকতে হবে। কর্মী নম্বর 25, পদের নাম সহকারী পাম্প চালক, বেতন গ্রেড 20, 8,250 থেকে 20,010 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। কর্মী নম্বর 26, পদের নাম অফিস সহায়ক নিয়োগ দেওয়া হবে 20তম গ্রেডে। পদের সংখ্যা হচ্ছে 12টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট তথা অষ্টম শ্রেণী পাস এবং সাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। কর্মী নম্বর 27, পদের নাম প্রসেস সার্ভার, বেতন গ্রেড 20, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 3টি। স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কর্মী নম্বর 28, পদের নাম ইলেকট্রিক হেল্পার, পদের সংখ্যা 3টি, বেতন গ্রেড 20-এ নিয়োগ দেওয়া হবে। এই পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। কর্মী নম্বর 29, পদের নাম নিরাপত্তা প্রহরী তথা সিকিউরিটি গার্ড, 20তম গ্রেডে নিয়োগ দেওয়া হবে 14 জন। শুধুমাত্র অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর 30, পদের নাম মালি, 4 জনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা। কর্মী নম্বর 31, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, কোনো স্বীকৃত বোর্ড থেকে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সুস্বাস্থ্যের অধিকারী ও ঝাড়ুদারি পরিষ্কার পরিচ্ছন্ন কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। লেখাপড়া জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনপত্রে নির্ধারিত বিবরণ থাকতে হবে। স্পষ্ট অক্ষরে নাম, পিতা, স্বামী বা স্ত্রীর নাম, মাতার নাম, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের নম্বর, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, আবেদনপত্রের জমাদানের শেষ তারিখে বয়স, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, ধর্ম, অভিজ্ঞতা যদি থাকে এইসব তথ্যগুলো আপনাদেরকে উল্লেখ করে দিতে হবে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখে বয়স, আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্র আদি দাখিল করতে হবে। অর্থাৎ আপনি আবেদন করার সময় যে সকল কাগজপত্র আপনাকে দিতে হবে তার মধ্যে রয়েছে জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কর্তৃক প্রদত্ত মনোনীত প্রার্থী কর্তৃক নাগরিকত্বের সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত সত্যায়িত ও সকল বিষয়ে শিক্ষাগত যোগ্যতা, চারিত্রিক সনদপত্র, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি সত্যায়িত ছবি, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের কোটা আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক সনদ দাখিল করতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। মৌখিক প্রার্থীদের সময় অবশ্যই সকল সনদ, মৌখিক পরীক্ষার সময় অবশ্যই সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। আবেদনকারীকে লিখিত, মৌখিক, ব্যবহারিক পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদনপত্র জমাদান, আবেদনপত্রের সাথে চেয়ারম্যান চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের অনুকূলে ফি গ্রেড 1 থেকে 7-এর জন্য 200 টাকা, 8 থেকে 17-এর জন্য 100 টাকা এবং 18 থেকে 20তম পদের জন্য পে অর্ডার বা ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। বিগত 23/2/2023 তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এই পদে যারা আবেদন করেছেন তাদেরকে পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আবেদনপত্র সচিব চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ বরাবর আগামী 22শে নভেম্বর 2025 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে দাখিল করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।